아

তাহলে <laughs> আমাদের আর মাসুলিল্লা বিশ্বাস হাবিব মন্ডল সাইফুদ্দিন সাহি এবং আবু জাফর মণ্ডল এবং আরও যারা কম বেশি সহযোগিতা করেছেন সাকিব সাকিব ভাই আরও যারা এবং কমিটি যারা সহযোগিতা করেছেন আমাদের মাদ্রাসার ছাত্ররা সকলকে অপূর্ত অপূর্ব চিত্তে কৃতজ্ঞতা ও সুক্রিয়া আদায় করি আমরা কয়েকবার দুরুসরি এবং ফাতিহা এবং প্রয়স করে দিই イメー